গ্রামে যদি সবাই মিলে আসি তাহলে কিন্তু অনেক মজা হয়। দেখছেন কত মজা করছি মোরা আজকে ছাদের উপরে উইঠা আমরা পাইরা তারপরে খাইতে আসি। এই আমড়া গাছটা হইছে, মানে গাছটা হইছে মুই আইনা লাগাইছিলাম ছোটোবেলা, সেই গাছটা কোনো দিন আমরা হইতে মানে হ্যাঁ খাওয়া যাইতো না কোনো দিন, মানে কেমন ভিতরে জানি কষ কষ লাগতো। তা সেই গাছটা কাটিয়ে হেলানোর পর সেই গাছটা দিয়ে দেখেন একটা আবার গাছ হইছে ওই, এরপরে সেইটা জমনের মতো আমরা হইছে, আমরাগুলো এত মজা, কিন্তু এখনও বেশি বড় নেই, ছোটো ছোটো আছে, কিন্তু ওই বুইনেরা যাইবে যে হেলেগে ভাবলাম পারিরে সবাই খাই। তা হে আমরাগুলো পারছি মোরা সবাই মিললা পোলাপান সহ একালে ছাদে উঠতে পারিয়া, হ্যাঁ পর লবণ মরিচ হইয়া আইনা, হে সময় একালে দুহার কয়টা বাজে, প্রায় 2টা 3টা বাজে, হেইকালে মনে করেন 2টা বাজে, কিন্তু ওই দিনকে মেঘলা আকাশ ছিল, রোদ ছিল না। পরে যে সবাই খাইতে আসি, মুই আমরাগুলো কাটতে দিছি, সবাই বইয়ে বইয়ে যে লবণ মরিচ দিয়ে খাইতে আসে, একটু একটু করে লবণ মরিচ তিন ফিরানছে, কারণ পারতে আসি আর খাইতে আসি মনে হয় যে মনেই ভরে না। যাই হোক, গাছের টাটকা জিনিস তো জমনের মজা হয়েছে। তাই সব পোলাপান দাঁড়ে বইয়ে লইয়া আমরাগুলো কিন্তু সেলতে আসি আর খাইতে আসি। তো মোর দ্বারা কিন্তু এই লবণ মরিচ দিয়ে জমনের মজা লাগে, নুন মরিচ দিয়ে, যেহেতু বরিশালের বাসা মোরা নুন এই কই তো আগে, এখন আর কয় না, এখন আর আগের বাসাগুলো নাই। তারপরে এই যে আমরাগুলো কাটতে আসি বইয়ে বইয়ে ভালোই লাগছে, কারণ সবাই একসাথে হইলে তার মজাই কিন্তু আলাদা, তাই না? সেটা যারা একসাথে হয় অবশ্যই তারাই বোঝে যে কতটা ভালো লাগে। তো এই যে দেখেন খাওয়া প্রায় শেষ। পরে হচ্ছে যে ওই যে আমরা পারতে ছিল যেটা, তো মানে আগে খাওয়াটা দেখালাম, এই যে সবাই প্রথম যখন পারছে মানে আস্তে আস্তে কামড় দিয়ে দিয়ে খাইতে আছে পোলাপান সহ সবাই। তো এই যে আমার ছোটো বোনও হয়েছে পারতে আছে গাছ, মানে ছাদের পাশে হয়েছে শেওলা দেখা যায়, ওই জায়গায় পাড়া পড়লে একদম অবস্থা খারাপ। তো এই সবাই বাচ্চা কাচ্চা নিয়ে আর কি মাঝখানে বইয়ে বইয়া খাইতে আসে এই যে আস্তা মাস্তা। তো এই যে সবাই ঘুরে ঘুরে খাইতে আসি খাইতে আসি। এরপর কিন্তু খুব মানে ওই সময়ের যে ভালো লাগাটা এটা কিন্তু বোঝানো যাইবে না, কারণ হয়েছে যে সবাই মিলে একসাথে ছিলাম তো খুব ভালো লাগছে। পরে এই যে দেখেন লেবু, এগুলো কিন্তু আমাদের গাছের লেবু, কখনো ভিডিও করা হয় না, যেহেতু জমির মধ্যে আর কি কোলার মধ্যে, বরিশালের বাসায় আমরা কিন্তু কোলা কই, কোলার মধ্যে কিন্তু এই লেবু, এগুলো হচ্ছে কলমি শাক, ঠিক আছে। মুই আর মোর বুইনে তুলতে গেছিলাম, আর কাদা হইয়ে গেছে তখন জমনের কেদা হইয়ে গেছে আর কি, কেদার মধ্যে ওরম একটা যাওয়া হয় না। এগুলো কিন্তু কলমি শাক। আরও হয়েছে 4টা কাঁচকলা ছিঁড়ে আনছে, আমগো ওইখানে গাছে কাঁচকলা হয়েছে তো বললো যে 4টা নিব, বেশি নিব না, ও ঢাকায় নিয়ে যাইব। তাই দেখেন দুই বোনে কাদা মাটি মাইখা যাইয়া নিয়ে আসছি দুপুরবেলা গোসলের সময়, আইনা সিঁড়ির নিচে একদম বইসা পড়ছি। তো ভাবলাম একটু আপনাদের মাঝে তুলে ধরি। তো এই যে পাটের শাক আনছি, কলমি শাক, কচু শাক, তারপরে লেবু, তারপরে হচ্ছে কাঁচকলা, এগুলো কিন্তু সবই আমাদের গাছের ছিল। মোবাইল নেওয়া যায় নাই তাই ভিডিও করা হয় নাই ওগুলো। একটা বেগুনও ছিল নিয়ে আসছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।